হ্যালো বন্ধুরা, আমি Maa Tara Jewellers থেকে ঝুমা ভক্ত বলছি। আজও নিয়ে এসেছি কিছু পলার কালেকশন তোমাদের কাছে শেয়ার করার জন্য। একদমই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর দেখতে। তোমরা ডিজাইনগুলো দেখো, আমি একটা একটা করে আমার ডিজাইনগুলো তোমাদের কাছে শেয়ার করব। খুবই সুন্দর ডিজাইন, একদমই ইউনিক ডিজাইন। আমি ডিজাইনগুলো সব একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, এটা পেস্টিংয়ের মধ্যে আছে, একদমই ইউনিক ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে এক গ্রাম অ্যাপ্রক্স, এটার ওয়েট আছে। খুবই সুন্দর ডিজাইন, তোমাদের জন্য একদম পারফেক্ট যাবে এগুলো। দেখো ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন, তোমরা ডিজাইনগুলো দেখো, জাস্ট অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, তোমাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। বিয়ে পারপাস গিফটের জন্য তোমরা এটা ইউজ করতে পারো। দেখো ডিজাইনটা অসাধারণ একটি ডিজাইন। আর আমাদের সমস্ত গয়নাই কিন্তু হলমার্ক এইচইউডি, যেটা তোমরা ফোনে চেক করে নিতে পারবে। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনটা জাস্ট দেখো, অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটি। দেখো আমি একবার চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা দেখাচ্ছি, একদমই ইউনিক ডিজাইন। আমি আমার আরেকটা কালেকশন তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা ডিজাইনগুলো জাস্ট দেখো, খুবই সুন্দর ডিজাইন। তোমরা কিন্তু ডিজাইনগুলো দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এই ডিজাইনটা একদমই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। এটার ওয়েট আছে তিন গ্রাম অ্যাপ্রক্স, এটার ওয়েট আছে একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে, তিন গ্রাম অ্যাপ্রক্স এটার ওয়েট আছে। লাইট ওয়েটের গয়না মানেই কিন্তু Maa Tara Jewellers. তোমরা সবাই আসো, দেখো, পারচেস করো। আর আমাদের সমস্ত গয়নাই কিন্তু হলমার্ক এইচইউডি, যেটা তোমরা ফোনে চেক করে নিতে পারবে। সবসময় গয়না কেনার সময় তোমরা এই লেখাটি দেখে নেবে। দেখো ডিজাইনটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের কাছে শেয়ার করছি, একদমই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর। তোমরা আসো, দেখো, পারচেস করো। আমি আরও একটি কালেকশন তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা ডিজাইনগুলো দেখো, একটু দেখে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও। দেখো ডিজাইনটা, এটা ব্রেসলেট পরার মধ্যে আছে ডিজাইনটা, জাস্ট অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। তোমরা জাস্ট ডিজাইনটা দেখো। এটার ওয়েট আছে দু গ্রাম অ্যাপ্রক্স। এটা কিন্তু তোমরা মানে দুটো মানে পেয়ার পেয়ে যাবে দু গ্রামে। দেখো ডিজাইনটা অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা, তোমাদের হাতে তো খুবই সুন্দর মানাবে। তোমরা এটা গিফটের জন্য ব্যবহার করতে পারবে, নিজেরাও ব্যবহার করতে পারবে, সব রকমভাবে তোমরা এটা ইউজ করতে পারবে। দেখো ডিজাইনটা অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। আর আমাদের সমস্ত গয়নাই কিন্তু হলমার্ক এইচ ইউ, যেটা তোমরা ফোনে চেক করে নিতে পারবে।
এটা ময়ূর ডিজাইনের মধ্যে পলাটা আছে, ব্রেসলেট পলা। এটা তোমরা দুটো পেয়ে যাবে দু গ্রামে, একদমই লাইট ওয়েটের মধ্যে, একদমই ইউনিক ডিজাইন। আমি আরও একটি কালেকশন দেখাচ্ছি তোমাদের সাথে, তোমরা সবসময় আমাদের সাথে থেকো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা আরও মানে একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। ডিজাইনটা জাস্ট দেখো, অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। ডিজাইনটা জাস্ট দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমাদের হাতে কিন্তু খুবই মানাবে, আর তোমাদের জন্য তো একদমই পারফেক্ট ডিজাইন। দেখো ডিজাইনটি অসাধারণ একটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আমি সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে শাঁখার পলার কালেকশনটা তোমাদেরকে দেখাচ্ছি। ডিজাইনটা জাস্ট দেখো, এটার ওয়েট আছে তিন গ্রাম অ্যাপ্রক্স, এটার ওয়েট আছে তিন গ্রাম অ্যাপ্রক্স, এটার ওয়েট আছে। একদমই unique collection, unique design, unique collection. হালকা গয়না মানেই কিন্তু Maa Tara Jewellers. তোমরা সবাই আসো, দেখো, পারচেস করো। একদমই ইউনিক ডিজাইন, ডিজাইনটা দেখো। আমি আরও একটি কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ডিজাইনটা, এটা পেস্টিংয়ের মধ্যে আছে, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, একদমই ইউনিক ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম অ্যাপ্রক্স। এটা তোমরা নিজেরাও ইউজ করতে পারবে, গিফটের জন্যও ইউজ করতে পারবে। খুবই সুন্দর ডিজাইনটা। আর আমাদের সমস্ত গয়নাতেই কিন্তু হলমার্ক এইচ ইউডি, তোমরা সব সময় দেখে নেবে আর ফোনে চেক করে নেবে। দেখো ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন, একদমই ইউনিক কালেকশান। ইউনিক কালেকশান, হালকা গয়না মানে কিন্তু Maa Tara Jewellers. তোমরা সবাই আসো, দেখো, পারচেস করো। আমাদের ঠিকানা মধ্যমগ্রাম কদমতলা বাজার। Phone number nine double three nine five zero five six two one. তোমরা ফোনেও যোগাযোগ করতে পারো। আমি আমার কালেকশানগুলো সবই একসাথে আরেকবার দেখাচ্ছি, তোমরা একটু দেখো ডিজাইনগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, তোমাদের জন্য কিন্তু খুবই সুন্দর যাবে এই ডিজাইনগুলো। দেখো ডিজাইনগুলো জাস্ট দেখো একবার, খুবই সুন্দর একটি ডিজাইন। অনেকগুলো পলার কালেকশান এখানে আছে, আমি সব রকম ডিজাইন তোমাদের কাছে শেয়ার করব। তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। একদমই ইউনিক ডিজাইন, ডিজাইনগুলো জাস্ট দেখো। আমাদের ঠিকানা মধ্যমগ্রাম কদমতলা বাজার। Phone number nine double three nine five zero five six two one. তোমরা ফোনেও যোগাযোগ যোগাযোগ করতে পারো, আর এসে দেখে নিলে তো আরও ভালো। আর তোমরা সবাই আসো, দেখো, পারচেস করো।